করে প্রতারিত হচ্ছে।
আচ্ছা
ফেসবুক থেকেই অনেকে কেনাকাটা করে প্রতারিত হচ্ছে, দেখায় একটা দিয়ে দেয় ভাই, এই যে এখানে আছে আসল নকল ডুপ্লিকেট, আজকে দেখায় দেব।
হ্যাঁ একটা আচ্ছা, দুইটা ক্রস দেখা যাচ্ছে, একটা রাইট দেখা যাচ্ছে।
এই দুটো হচ্ছে লোকাল আর এটা হচ্ছে অরিজিনাল। জি আপনার হালকা, এটা হচ্ছে হালকা, এটা একবারে লাইট, এটা একবার বেশি ফাঁকি, এটা একটু দানা দানা টাইপের, প্রচুর ভাইরাল ভাই।
হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা দেখেন, এটা একটু গ্রিন প্রচুর ভাইরাল কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
জি
এই যে বারবার এটা নিয়ে আসা, নিয়ে আসার কারণটা কি?
এটা রাখবো, সাথে একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি, ঠিক আছে?
গিফট, ওকে
এরকম একটা কোর্স খাইলে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত ভাইরাল ন্যাচারাল সাপ্লিমেন্ট, আসল নকল ন্যাচারাল সাপ্লিমেন্ট, প্রচুর ভাইরাল ভাই।
ওকে, প্রচুর ভাইরাল কিন্তু ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
জি
এই যে বারবার এটা নিয়ে আসা, নিয়ে আসার কারণটা কি?
এটা ভাই রিভিউ অনেক ভালো, চমৎকার, অনলাইন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক যে কোনো জায়গায় খালি এটা নিয়ে কাজ চলতেছে, তার জন্য এটা অনেক আপুরা কেনাকাটা করে প্রতারিত হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
ফেসবুক থেকেই অনেকে কেনাকাটা করে প্রতারিত হচ্ছে, দেখায় একটা দিয়ে দেয় একটা। আর আমাদের ডাইরেক্ট লাইভ ভিডিও আমরা দেখাবো, যেটা সেম প্রোডাক্টটা ওইটাই পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের একটা স্যাটিসফাই আছে, যখন প্রোডাক্টটা পাবেন আপনার ডেলিভারি ম্যানের কাছে আমাদের প্রোডাক্ট ভিডিওর সাথে খুলে কাইটা দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, অন্য অন্য জায়গায় পেজ অর্ডার করলে আপনাদেরকে দেখতে দেয় না, এই কারণে কাস্টমার প্রতারিত হচ্ছে।
চেক করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখায় একটা, পাঠায় একটা, আবার টাকাও নিচ্ছে দ্বিগুণ, দ্বিগুণেরও বেশি টাকা নিচ্ছে।
তাদের জন্য আজকে নতুন করে হ্যাঁ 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 ভাই, টাকাও নিচ্ছে দ্বিগুণ, কিন্তু ভালো জিনিসটা দিচ্ছে না। হ্যাঁ, টাকাও নিচ্ছে যেরকম, ভালো জিনিসটা দিচ্ছে না, আবার দেখতেও দেয় না। আর আমাদের প্রোডাক্টটা আজকে দেখতে পাবেন তিনটা ক্যাটালগটি আছে পেজের প্রোডাক্ট।
আচ্ছা, এটা কি কি ডুপ্লিকেট আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এখানে আছে আসল নকল ডুপ্লিকেট, আজকে দেখাই দেবো।
আচ্ছা, দুইটা ক্রস দেখা যাচ্ছে, একটা রাইট দেখা যাচ্ছে।
এই দুটো হচ্ছে লোকাল আর এটা হচ্ছে অরিজিনাল। জি আজকে দেখাই দেবো, বাকি দুটা ডুপ্লিকেট আজকে দেখা।
ওকে, তার মানে এটা অরিজিনাল আর বাকি দুইটা হলো ডুপ্লিকেট। তো আসল নকল আমরা চেনাবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায়, বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে, তো ঠিক আছে। আর যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, সরাসরি শোরুমে চলে আসবেন।
শপে আসতে পারবেন, শপে এসে নিতে পারেন,
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
প্রোডাক্টকে কিনে হাতে করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন।
জি সিঙ্গেল প্রোডাক্ট আজকে ভাই অফার তো থাকবে অবশ্যই, আমাদের একটা প্যাকেজ থাকে, প্যাকেজে অফার দিয়ে দেবো।
আজকে কোনো অফার আছে কিনা? হুম হুম প্যাকেজটা নিলে ডেলিভারি চার্জটা কি ফ্রি?
প্যাকেজ নিলে ডেলিভারি চার্জ তো অবশ্যই ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, সাথে আরও অফার আছে, ওইটা আস্তে আস্তে দেখলে বুঝতে পারবেন।
ওকে, আরও অফার আছে, ভিডিওটা দেখতে থাকুন।
তো আমরা আজকে পরিচয় করে দিই অরিজিনাল কপি। দেখেন তিনটা প্রোডাক্ট দেখতে সেম, হুবহু একই, এটার ভিতরে হচ্ছে মেডিসিনটা হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তো আমরা তিনটা প্রোডাক্ট খুলে দেখি, এটা হচ্ছে আমাদের অরিজিনালটা। হ্যাঁ, উপরতে বোঝার কোনো অফার নাই।
আসলে উপর থেকে বোঝার কোনো উপায় নেই।
তো এটা হচ্ছে আমাদের অরিজিনালটা।
আচ্ছা ওকে, আনবক্স করে দেখাই।
তো অরিজিনালটা খুলি ফার্স্টে,
এর আগেও আমরা কয়েকবার ভিডিও দেখাইছি বাই বাই কসমেটিকের।
কয়েকবার ভিডিও দেখাইছি, তো অনেক অনেক প্রোডাক্ট দিয়ে ভিডিও দেখাইছি আপুদের জন্য।
এই যে দেখেন, ভিতরে প্যাকেটটাও কিন্তু সেম, কর্নার রেড।
আবার আর এটা হচ্ছে সেম থাকবে, আবার এটা হচ্ছে, এই দুটো হচ্ছে কম দামিটা। হ্যাঁ, এই যে এই দুইটা খুলতেছি আবার।
আচ্ছা দেখি বাকিগুলো খুলে দেখি কি অবস্থা। অরিজিনাল, হ্যাঁ হ্যাঁ, এটা তো আবার সাদা দেখা যাচ্ছে।
দেখেন ভাই প্রতারিত হচ্ছে কিভাবে ভিউয়ার্স, অভাব নাই প্রতারিত,
দেখেন, এটা আবার সাদা, এটা আবার সেম আগেরটার মতোই, আগেরটার মতোই।
সেম আগেরটার মতো। তিনটা চারটা কোয়ালিটি, চার পাঁচটা কোয়ালিটি বার হয়েছে ভাই হিসাবের বাইরে।
এই যে দেখেন, দেখেন
তার জন্য ভিউয়ারদের জন্য আজকে দেখাই দেবো অরিজিনাল কপি কিভাবে চিনবেন। এই যে দেখেন এখানে ইনটেক প্যাকেট তিনোটা খুলছি, আগে থেকে খোলা একদম প্রত্যেকটা প্রোডাক্ট এই দেখেন পলি করা, পলি করা ইনটেক, ঠিক আছে?
দেখেন, আমরা কিন্তু একদম ইনটেক প্যাকেট খুলছি, কেউ বলতে পারবেন না যে আগে থেকে কিছু ভিতরে রাখা হয়েছে। হুম হুম ওকে,
একদম ইনটেক প্রোডাক্ট। আর প্রোডাক্ট একদম সব সব সেম থাকবে, সবগুলা সেম সেম, খালি এই ভিতরে মেডিসিনটাই কোয়ালিটি ভিন্ন করে দেয়।
সব কিছু একই থাকবে, পার্থক্য দেখেন, প্যাকেটের ভিতরে এটার একটু পার্থক্য দেখা যায়।
এই যে দেখেন, আগে কিন্তু এটা ছিল না, এখন অনেক পেজে টিকটকে এটা সেল করতেছে, ভিউয়ার্সরা প্রতারিত হচ্ছে, ঠিক আছে?
এটা এটা সেল করতেছে না। আচ্ছা আচ্ছা, ওকে।
তার জন্য আজকে নিয়ে আসলাম তিনটা কোয়ালিটি।
আবার এইটা আর এটা কিন্তু আবার এক, এখানে বোঝার কোনো উপায় নাই।
এটা এটা সেম, ঠিক আছে? এখানে কোনো বুঝে তফাৎ নাই, বুঝতে পারবেন একমাত্র ভিতরে মেডিসিন।
ভিতরে পাউডারটা,
এই যে এই দুইটা হচ্ছে আমাদের কপিটা, আর এটা হচ্ছে অরিজিনালটা।
হুম হুম,
তো আমরা একটু কাইটা দেখাই দিই আজকে ভিউয়ার্সদের জন্য, তারা তাহলে সুবিধা বুঝতে পারবো।
ওকে, একদম লাইভ দেখাচ্ছি ভিউয়ার্স।
হ্যাঁ, ডাইরেক্ট লাইভ দেখাই দিই অরিজিনালটা কীভাবে চিনবেন। তো আমাদের এই চ্যানেলে ভিডিও আসলো আগেরও, হুম,
এই জন্যই বলে অনেকে প্রতারিত হচ্ছে, নিয়ে কাজ হচ্ছে না, এই ধরনের প্রবলেম।
কাজ হচ্ছে না, ভালো জিনিসটা পাচ্ছে না। তো আমরা অবশ্যই আমাদের চ্যানেল থেকে নেবেন, ভালো জিনিসটা সার্চ করি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের অরিজিনালটা কাটতাছি ভাই, ঠিক আছে? তারপরে লোকাল দুইটা কাটবো।
দেখেন আপনাদের জন্য তিনটা প্রোডাক্ট
এই যে দেখেন,
কাটা হচ্ছে, এখানে টাকাও কিন্তু লস হচ্ছে কাটার কারণে, এটা কিন্তু আর সেল হবে না।
হ্যাঁ, এই তিনটা প্রোডাক্ট তো আর আমরা সেল করতে পারবো না, কেউ নিবে না। এই যে দেখেন অরিজিনালটা ভাই কি কালার, দেখছেন কালারটা কি অসাধারণ, আর এটা খাইতে অনেক সুস্বাদু।
এই যে ব্রাউন কালার, হ্যাঁ, অফ হোয়াইট বা ব্রাউন কালার। আচ্ছা
এবার আমরা কাটবো <coughs> দুই নাম্বারগুলো। দেখেন
ওকে, দেখেন মানুষ কিভাবে প্রতারিত হচ্ছে, সাধারণ কাস্টমার কিন্তু বুঝতে পারে না আসলে যে প্রতারিত হচ্ছে, বিশেষ করে ফেসবুকে আর কি এই ধরনের প্রতারিত হয় বেশি ফেসবুক থেকে নিয়ে।
পেজ থেকে কিনে অনেকে প্রতারিত হচ্ছে। হুম,
হুম, তা আপনারা এখানে সরাসরি শপ আছে, আপনার কোনো প্রবলেম হবে সরাসরি শপে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এইটা হইছে একদম দইনা ফাঁকি কালার।
আর যারা ফেসবুকে, এই যে দেখেন ধনিয়া ফাঁকি কালার, হুম, ধনিয়া ফাঁকি কালার।
এটা খাইতে গেলে কাস্টমার একদম বমি করে ফেলায়। অনেক কাস্টমার আমাকে কমপ্লেন দেয়, ভাই পেজ থেকে নিচে খাইতে তো পারি না, বমি আসা পড়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কি কারণে বমি আসে? এই যে এটার দুর্গন্ধের কারণে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপরে এই যে আরেকটা কাটাছি, ঠিক আছে? তিনটা কোয়ালিটি, আরো কোয়ালিটি আছে ভাই, নেক্সটে আবার ভিডিও দিব।
আচ্ছা চাই হোক অরিজিনালটা দেখে নেবেন, মোট কথা হলো অরিজিনালটা দেখে নেবেন।
এই যে দেখেন, এটা একবারে একবারে আপনার লাইট কালার।
একটু লাইট কালার, মানে দেখেন হয়তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা,
দেখেন তিনটার, এটা হইছে আপনার হালকা, এটা হইছে হালকা, এটা একবারে লাইট, এটা একবার বেশি ফাঁকি, এটা একটু দানা দানা টাইপের।
দেখেন এটা একটু গ্রিন বেশি, এটা একটু গ্রিন বেশি, ওটা একটু একটু ডিপ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটু ভাই দানা দানা টাইপের। আর এটা একবারে যেমন দইনা ফাঁকি করে না, একবারে ওরকম ফাঁকি।
হুম হুম, দেখেন এই দুটোর ভিতরে লাইট ডিপ কালার, একটা হলো গ্রিন টাইপের কালার, ইয়েলো কালার, আর অরিজিনালটা
দেখেন কিভাবে প্রতারিত হচ্ছে বিয়স। এই দুটার ভিতরে লাইট ডিপ কালার, গ্রিন টাইপের, একটা ইয়েলো টাইপের কালার বলা হয়। আর অরিজিনালটা দেখেন আমাদের কি কালার, একদম বিস্কিট ব্রাউন কালার, যেটা একদম খাইতেও সুস্বাদু, আর বিয়জে খাইলেও খাইতে মন চায়, অনেক ভালো।
অফ হোয়াইট ব্রাউন। ওকে দেখেন,
এই দুইটা প্রোডাক্ট খাইলে আপনি যখন মুখে দিবে তখন ফাত করে বমি করে দেয়। অনেক বিয়সরা আমাদেরকে কমপ্লেন করে, কয় ভাই
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভিউয়ার্স, এই যে অরিজিনালটা পাউডারটা এরকম, এটা সবসময় মাথায় রাখবেন যে যাই যেখান থেকে নেন না কেন অরিজিনালটা দেখে নেবেন।
জি যেখান থেকে নেন এই প্রোডাক্টটা দেখে নেবেন, কাইটা দেখে নেবেন। আর আমাদের একটাই কথা, যখন প্রোডাক্টটা পাবেন ডেলিভারি ম্যানের কাছে, আপনারা আমার প্রোডাক্টটা ডেলিভারি ম্যানের কাছে এই যে আমি যেভাবে বলছি এইভাবে কাইটা দেখে নেবেন, সেম এই কালারটা হলে নেবেন, না হলে সাথে সাথে প্রোডাক্টগুলো সিরা ফালাই দেবেন, এটা রিটার্ন করবেন না, ঠিক আছে?
ওকে ওকে,
তো আজকে আমরা এই যে দেখাই দিলাম অরিজিনাল কীভাবে চিনবেন। তো আমাদের অফারে চলে যাই, আরও পরিচয় করাই দিই, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা খাবারের নিয়মটা কিভাবে?
খাবার নিয়ম রয়েছে ভাই, প্রতিদিন রাত্রে আর সকালে দুই বেলা করে খাইতে পারবেন।
আচ্ছা,
খাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস দুধের সাথে, বা অনেকে দুধ পছন্দ করে না, নর্মাল হালকা গরম পানি করে এটার সাথে চাইলে আপনি চিনি অ্যাড করতে পারেন, মধু, হ্যাঁ মধু অ্যাড করতে পারেন, ওটা মিক্স করে তারপরে এক চামচ করে বা দেড় চামচ দিয়ে মিক্স করে খায় ফেলাইবেন।
হুম হুম, বা পাউডার দুধ থাকলে ওটা ওটাও এক নিতে পারেন। ওকে, সবার কিন্তু হরমোন গ্রোথ একরকম না শরীরে, হ্যাঁ, এক একজনের কিন্তু এক একভাবে কাজ করবে, কেউ কিন্তু একটা প্যাকেজও কাজ হয়ে যায়, কেউ কিন্তু দুইটা তিনটা চারটা প্যাকেজও লাগে।
জি জি, এক এক রকমের হরমোন গ্রোথ। আশা করি আমরা যেইভাবে বলবো এইভাবে খাবেন, ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে?
আর এটার কিন্তু সবসময় বলি, এটার সাথে কিছু অ্যাড করলে আরও আপনাদের দ্রুত রেজাল্টটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের কিন্তু এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমরা আগে দেখাইছি কীভাবে খাইতে হয়, বাদাম, এরপরে আপনার কাজু বাদাম, কিশমিশ, চাইলে মধু, এগুলো মিক্স করে খাইতে পারেন, আমাদের ভিডিও ছিল কালিজিরা এগুলো।
হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কালিজিরা এগুলো অ্যাড করে ব্লেন্ড করে দুধের সাথে খাবেন।
তো আমরা এবার দেখাই দিই, এগুলো হচ্ছে আমাদের সব অরিজিনাল প্রোডাক্ট, ওই যে ছিল ওগুলো দেখাইলাম। তো আমাদের হচ্ছে এগুলো অন্য অন্য পেজে এক একটা প্রাইস বিক্রি করে আটশো, নয়শো, বারোশো, পনেরোশো টাকাও পর্যন্ত সেল করে এক এক রকমভাবে।
হুম হুম এক এক জায়গায় এক একভাবে সেল করে।
তো আমরা একদম একদম ডাইরেক্ট লাইভ ভিডিও স্টুডেন্ট বাজেটের মধ্যে দিয়ে দিই অনলি আপনার এটা হচ্ছে সাড়ে তিনশো টাকা পার পিস। হ্যাঁ, একটা নিলে সাড়ে তিনশো, আমাদের তিনটা একটা কম্বো ভাই, তিনটা নিতে হবে মাস্ট।
একটা নিলে সাড়ে তিনশো। আচ্ছা,
তিনটা নিলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। তিনটা আমাদের একটা কম্বো এক হাজার পঞ্চাশ টাকা, তিনটা এক হাজার পঞ্চাশ টাকা আছে, এটা রাখবো তিনটা এক হাজার টাকা, সাথে একটা ফ্রি, সাথে একটা গিফট, এই মোট চারটা পাবেন।
এক হাজার পঞ্চাশ টাকা, সাথে আবার একটা গিফট।
এই চারটা এক হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
ওকে, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জও ফ্রি, এই চারটা এক হাজার টাকা পেয়ে যাবেন।
ভাই কিভাবে পসিবল এত কমে?
একদম ধামাকা অফার দিয়ে দিলাম স্টুডেন্ট আপুদের জন্য, কারণ অনেক জায়গায় আপুরা প্রতারিত হচ্ছে, অনেক টাকা দিয়ে কিনছে, প্রতারিত হচ্ছে, আমাদেরকে অনেক কমপ্লেন করে অনেকে।
হ্যাঁ হ্যাঁ, অনেক টাকা গলা কাটা দাম নিয়ে তারা সেল করে, বিশেষ করে ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ, ফেসবুক পেজে অনেক প্রতারিত হয়, আবার অনেকে আমাকে কমপ্লেন করে ভাই এমন এমন আমরা প্রোডাক্ট আনছি, এই যে দইনা কালার, খাইতে গেলে ভূমি আইসা পড়ে, তারপর আমাদের থেকে নিয়ে তারা খাচ্ছে, আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর প্রবাসী ভাইয়ারাও আমাদের থেকে নিয়ে অনেক রিভিউ পাচ্ছে, তারা রিভিউ দেয়, আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, তো ঠিক আছে, তিনটার দাম দিয়ে চারটা পাচ্ছেন
তো তাদের জন্য নিয়ে আসলাম তিনটা এক হাজার পঞ্চাশ টাকা আছে ভাই, এক হাজার টাকা রাখবো, সাথে একটা গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি, ঠিক আছে?
গিফট। ওকে
এরকম একটা কোর্স খাইলে আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন।
ওকে
আশা করি একটা খালি বুঝতে পারবেন। আর যদি আপনি দেখেন একটা খাওয়ার পরে আপনার হচ্ছে না পুরোপুরি, তাহলে আরেকটা প্যাকেজ খাবেন, ঠিক আছে? এরকম সবার হরমোন কিন্তু আর এক না, কারো হরমোন একটু তাড়াতাড়ি হয়ে যায়, কারো হরমোন একটু দেরিতে হয়।
ওকে, কারণ সবার শরীরের হরমোন গ্রোথ কিন্তু একরকম নয়।
তো অবশ্যই বিয়সরা যত চেষ্টা করবেন অবশ্যই কন্টিনিউ একটা সাপ্লি একটা কম্বো খাইবেন, দেখবেন পরিবর্তন কতটুকু হয়েছে, তারপরে না হলে আরেকটা খাবেন, দুইটা খাবেন, একশো পার্সেন্ট হয়ে যাবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন।
আর যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু একশো টাকা
অর্ডার করার জন্য একশো টাকা অ্যাডভান্স করুন, আর প্রোডাক্ট হাতে পেয়ে নশো টাকা দিয়ে দেবেন।
ওকে প্রোডাক্টের থেকে ওটা কিন্তু আলাদা একশো টাকা দিতে হবে না।
হ্যাঁ, প্রোডাক্টের থেকে।
এর জন্যই আমরা এত কম প্রাইস, অনেকে ভাবতে পারে আবার ডুপ্লিকেট কিনা, এই কারণে আমরা দেখাই দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য আমরা দেখাই দিচ্ছি ভাই আসল নকল কীভাবে চিনবেন, আর ফেসবুক পেজে আপনাকে দেখাবেন এইভাবে।
ওকে, তা ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।